এ মারুফ, এই থাবায় দাঁত ফেলাই দেবো বেয়াদব কোথাকার। এই তুই বিয়ে করেছিস এখনো, তোর মধু লাগবে কিছুর জন্য? হ্যাঁ
এই মারু ভাই পাশে।
এ রকি, এই এই তুই কি চাবাচ্ছিস রে?
পান খাচ্ছি।
তাহলে অসুবিধে নেই, আমি মনে করছি তুই মনে হয় আমার এখানতে এ নিছিস।
আরে না, আমি কিছু নিয়ে নিয়ে নেবো দিতে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তুই থাক, আমাদের বারান্দায় গিয়ে বয়, আমি আসতেছি।
তালের বড়া নিয়ে কন যাচ্ছিস?
শব্দ একটু ভালো করে ক।
ও তালের বড়া এ নিয়ে কন যাচ্ছিস?
আমি মার কলাম যে একটু চাচারও একটু খাওয়াইতে আসি, ওই খাঁটি সর্ষের তেল দিয়ে তালের বড়া ভাইজেছে মা, সেইটা আমার সুন্দর লাগছে। ও মা আমি তাহলে গেলাম।
তা আমার দোকান দে তা
ও তা তুই একটা নে।
নেবো। পান খাচ্ছিলাম আবার।
আচ্ছা তাহলে চাচার কাছ।
কনে যাচ্ছিস? চাচা যা, সোজা যা, আবার দাঁড়াই দিছি কেন তাহলে?
হ্যাঁ আচ্ছা, তা আবার এত কথা করছিস কিছু?
তা তুই যা, বেশি ঘন বকিস।
সবদুল
এ চাচা ক।
বলছি যে এ বড়া তো বিশাল টেস্ট লাগছে।
শোনো, মার হাতের জিনিস এ তো বোঝো না, যখন বুঝবা তখন মা হারাবা। এখন কথা হইলো আর একটা জিনিস আছে এর মধ্যে, ওই যে কাঠের ঘানির খাঁটি সরিষার তেল দিয়ে মা যখন মাখো মাখো করে এই বড়া ভাইজাছে, তখন এর তো একটা স্বাদ হবেই, তালের বড়া। হ্যাঁ
বিশাল স্বাদ। নে তুই আর একটা খা,
আমি মা আমার বাজার সময় দিল, আমি খাই খাই জিভে পুড়ে গেল।
অতুলনীয় স্বাদ বলে যার আর কি, বিরাট।
এ চাচা, আমি তো তোর এত যত্ন করি তুই জানিস, কে জন্য কদিন
বল। জানি।
যাতে আমি তুই একসাথে আল্লাহ জান্নাতে থাকতে পারি। অবশ্যই মারুফ না গেলেও আমার অসুবিধে লাগবে না, কিন্তু তুই যদি আল্লাহ তোর কথার মধ্যে বাম হাত ফেলিস বলে আমার মনে হয় যে মিজাজ খারাপ হয়ে যায়।
এই তো।
করছিস সেটা বাদ দে, তা ফজরের নামাজটা পড়েছিস?
হ্যাঁ ফজর পড়ছি, এখন পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছি বুঝলি।
ভাল লাগলো। হ্যাঁ তুই নামাজ, তাহলে আমি আর কটা তেলের বড়া তালের বড়া আইনে খাওয়াবানে তোর, আমি মার কবানে।
আচ্ছা দিশারে সমস্যা নেই বুঝছিস।
আচ্ছা
আগে তো মনে কর যে শরীর দুর্বল দুর্বল লাগতো, কোনো কাজ কাম ভালো লাগতো না, তারপরে তো চাষি খ্যাস খ্যাস করতো, মনে কর যে খুব অবস্থা খারাপ ছিল। তাই এখন মনে কর আমি ওই পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছি, এখন যদি এক ওয়াক্ত কামাই করতে মন চায় তা মনের মধ্যে যেরকম করে খ্যাসম্যাস খ্যাসম্যাস করি ওঠে।
আচ্ছা,
এই জন্যেই কোনো ওয়াক্ত নামাজ আমি আর কামাই করছি না।
তা তুই তাহলে তুই মানে বলতে চাচ্ছিস যে আগে তোর শরীরে এনার্জি পেত না, একটু ঝামেলা হইতো, তাই এখন এনার্জি পাচ্ছিস, তাই এ কম না কি করে শরীর চেঞ্জ হয়ে গেল চাচা?
হ্যাঁ, তাই এই এত কিছুর জন্যে সব কিছুর অবদান তো তোর জন্যে।
জিজ্ঞেস কর কেন?
হ্যাঁ চাচা, কে জানি চাচা কেন?
আমি তোর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
আচ্ছা তোর দরকার নেই।
ও তার মানে আমি ওইভাবে দোষী হয়ে কবরে যাব?
না তুই মানে কে জন্য এটা কয়া।
বলছি ওই যে তুই এক বোতল মধু এনে দিলি না আমার,
হ্যাঁ, সুন্দরবনের খলিশাফুলির মধু ঠিকানার বাজারতে।
হ্যাঁ এখন কোনটা আনিস আমি তো জানি নে। ওই মধু খাওয়ার পরের থেকে মনে কর যে আমি শরীরে এখন প্রচুর পরিমাণে এনার্জি পাই, প্লাস তো ওই তো চাষির সাথে যে সমস্যাটা ছিল ওটাও এখন মনে কর যে মিটে গেছে।
হ্যাঁ চাচা ওইটা কইস নে, এমনি বাকিটা ঠিক হলে আমি খুশি, কারণ এই মধু হইলো খাঁটি মধু, এ যদি তুমি খাও তাহলে তোমার অনেক উপকার, তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তোমার এনার্জি বাড়ায়, তোমার দুশ্চিন্তা কমায়, তোমার মন রিফ্রেশ রাখে। তুমি যখন এই মধু খাবা তখন খালি ফিলিংস ফিলিংস ফিলিংস।
চাচা বলছি ওই মধু এক বোতল আমার কিনে দে তাহলে।
এ মারুফ, এই থাবাই দাঁত ফেলাই দেবো বেয়াদব কোথাকার। এই তুই বিয়ে করেছিস এখনো, তোর মধু লাগবে কিছু জন্য? হ্যাঁ
এই মারু ভাই পাশে
ও তোর গায়ে হাত তুলে ফেলিস,
না, তুমি আর একজনের গায়ে হাত দিয়েছাও।
আমার মিজাজ খারাপ হয়ে গেল এই জন্য। আচ্ছা বাদ দে মারুফ, এই মধু তুই কিনা দরকার নেই।
এই তা আমার বিয়ে করা লাগবে না সামনে?
এই অত
আচ্ছা একটা কথা কই, মধু বিয়ে না করলেও খাওয়া যায়, কারণ এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাহলে তোমার দরকার। তাহলে কেন
তা আমার এক বোতল তুই এনে দে তাহলে।
এই
আমি আইন দেবো কেন?
চাচা টাকা দিবেন
হ্যাঁ চুপ কর, কথার মধ্যে কথা হয়ে করে।
হুম হ্যাঁ চাচা কর,
মধু তো লাগবে।
তা লাগবে না?
এই মধু কোন জায়গায় পাওয়া যায় তাই বল।
ওই ঠিকানার বাজারে, আবার ছুটিপুর বাজারে যেয়ে বসে থাকিস নে। এই ঠিকানার বাজার হইলো অনলাইনই, www.thikanarbazar.com, এটা লিখলি তোর মনে কর গুগল গুগলেতে সার্চ দিলি এনে চলে আসে।
ও
আর তোমার ফেসবুকেও যদি তুমি একটা ক্লিক করতে পারো তাহলে এনে চলে আসবে, আর তা না হলে তোমার এনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি মুখস্থ করে রাখিস, কারণ আমি তো ভালো করে টেরা, তো একটা দেখলি আর একটা বুঝে ফেলি। ওই 01338115525 এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ওইনে বললি ওই যে এহসান মাহবুব জুবাইয়ের বলে একজন আছে, ও ওই কবির বিন সামাদের পক্ষ থেকে ফোনটা ধরিয়ে তে কনফার্ম করে দেয়। দিলি তোমার এই মধু যখন বাড়ি আসবে তুমি ঢক ঢক করে মারি দেবা, তোমার খালি শুধু এনার্জি আর ফিলিংস। হ্যাঁ
বাবা, এ যে একেবারে A to Z সবার কমপ্লিট।
তুমি আমার যে সে ছেলেপিলে মনে করি না, ঠিক আছে?
শোন, যা হোক ওই ঠিকানার বাজারে মনে কর যে ওই আমার দু বোতল মধু অর্ডার দিয়ে দিস এনে, বুঝেছিস?
হুম হ্যাঁ আমি
আমি এক বোতল নেবানে আর ওই মারুফের এক বোতল দুবানে।
এটা ঠিক করেছিস।
এই মধু সুন্দরবনের একদম খাঁটি অরিজিনাল, ওই বনের মধ্যে যাইয়ে, সুন্দরবনের মধ্যে যাইয়ে বাঘ ভাল্লুক হরিণ শিয়াল কুত্তা, কুত্তা থাকে না এনে।
হ্যাঁ বলছি শোন, একটা কথা শোন, তোরা তো বলতে হবে না, অনেকেই তো মনে করে যে এখন মধুর ব্যবসা করে, বুঝেছিস?
হ্যাঁ করে।
তা যে হারে মধুর ব্যবসা করে ওই হারে কি বাংলাদেশে মধু উৎপাদন হয়?
ওরে বাবা, এখন তোমার উৎপাদন হয়, কিন্তু আবার কিছু লোক আছে তোমার এই মধু মনে করো যে ওই যে দাম বাড়ি গেছে কেন জিজ্ঞেস করলি কয় চিনির দাম বাড়ি গেছে, মানে চিনি দিয়েও আবার কিছু মধু বানাই। তো এখন এইটা তো তোমার ঠিকানার বাজার করতে পারবে না, কারণ তারা অনেক জনপ্রিয়। তাদের এই মান সম্মান রক্ষা করার জন্য খাঁটি জিনিসটা খাঁটি মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর
মানে 100% খাঁটি এই মধুটা,
একদম।
তাহলে কোনো অসুবিধা নেই মারুক, অর্ডার দিয়ে দিলাম তুই।
তাহলে তুই এ কর, এই প্লেটটা দে, আমি মার বইলে আবার একটু তেলের বড়া এনে দেওয়ানে।
হুম হুম
আর মা করছিল কি যে এই এত দিতে হবে কিসের জন্য, আমি বললাম আমার চাচা না, একটু মা দেও কই নিয়ে আসছে। আচ্ছা, সেরকম ভাল লাগছে না?
বিশাল টেস্ট।
তারপরে প্লেটটা দে তাহলে। হ্যাঁ
তাহলে এটা নিয়ে নি, হ্যাঁ নিয়ে ওরা আবার দি নিয়ে আসুক খাবার।
আর কটা নিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এ সব ফাঁকা করে ফেলেছি চাচা।
যা যা,
হ্যাঁ।
আমি খাই বুঝলি।
তা খা খা, তুই কি খাস না খাস তুই খা।